আজ এই ক্লাসে আমরা বায়ুর চাপ বলয় বা প্রেসার বেল্ট সম্পর্কে বিস্তারিত জানব। ক্লাসটি কিন্তু Class 10 ও Class 8-এর ছাত্রছাত্রীদের জন্য খুবই ইম্পর্টেন্ট ক্লাস। তো এই বায়ুচাপ বলয় বা প্রেসার বেল্ট সম্পর্কে খুব ভালোভাবে জানতে গেলে বা বুঝতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে যে বায়ুর চাপ, বায়ুর উচ্চচাপ, বায়ুর নিম্নচাপ কি। আমি কিন্তু এর আগে অনেকগুলি ক্লাসে এই বায়ুর চাপ মানে উচ্চচাপ নিম্নচাপ সম্পর্কে আলোচনা করেছি। যারা এর আগে আমার ক্লাস দেখেছো তারা জেনেছো, তাই তো? আর যারা প্রথমবার আমার এই ক্লাস দেখছো বুঝতে একটু অসুবিধা হওয়ার কথা, তাই তো? এই জন্য তোমাদের মনে করিয়ে দেওয়ার জন্য বা সহজে বোঝানোর জন্য আমি আবারও বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ কি বিস্তারিত বলছি। দেখো, ঠিক আছে, কীরকম দেখো, যে প্রথমে বলি দেখো যে বায়ু কোথায় চাপ দেয়, এই তো? যেমন দেখো, মনে করো এই বইটা আমার হাতে নিলাম, তাহলে বইটার কি ভর আছে, ওজন আছে? তাহলে ওজন থাকার জন্য বইটার চাপ কোথায় পড়ছে? আমার হাতে পড়ছে, তাই তো? তাহলে বলো তো যে বায়ুকে আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু বায়ু কি অদৃশ্য গ্যাসীয় পদার্থ? আর যে পদার্থ তার কি আছে? ভর বা ওজন আছে। আর ভর বা ওজন মানে কি, সে কি চাপ প্রয়োগ করবে? যেমন বইটা আমার হাতে চাপ প্রয়োগ করছে কি জন্য? বইটার ভর আছে, ওজন আছে, এই জন্য, তাই তো? তাহলে দেখো যে বলো তো যদি জিজ্ঞেস করি যে বায়ু কোথায় চাপ প্রয়োগ করছে, বায়ু কোথায় চাপ দিচ্ছে, বুঝতেই পারছো বায়ু কোথায় আছে? ভূপৃষ্ঠের উপরে বায়ু আছে, কি তাই কিনা? তাহলে বায়ুর চাপ কোথায় পড়ছে? ভূপৃষ্ঠে পড়ছে। তোমরা এর আগে পড়েছো কি বলতো যে ভূপৃষ্ঠ থেকে কত 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ু আছে, এই তো? তাহলে এই বায়ুর যে ওজন কোথায় পড়ছে? ভূপৃষ্ঠে পড়ছে, এই তো? এবার দেখো বায়ুর উচ্চচাপ এবং নিম্নচাপ কি। তাহলে প্রথম এইটুকু ক্লিয়ার হলো যে বায়ুর চাপ কোথায় পড়ছে, কোথায়? ভূপৃষ্ঠে পড়ছে, এই তো? এবার দেখো উচ্চচাপ কি, মানে উচ্চচাপ মানে কিন্তু উপরের দিকে চাপ না, বা নিম্নচাপ মানে কিন্তু নিচের দিকে চাপ না। ওকে, ব্যাপারটা কেমন দেখো, দেখো এই দেখো যে আমার দুই হাতে দুটো বস্তু নিলাম, দেখো, ওকে, ডান হাতে কি আছে? এই বইটা আছে, বা হাতে কি আছে? মার্কারটা আছে, তাই তো? যদি বলি যে এই দুই হাতের মধ্যে আমার কোন হাতে চাপ বেশি পড়ছে, মানে কি এই হাতে মানে ডান হাতে চাপ বেশি পড়ছে, বা হাতে চাপ কম পড়ছে, তাই তো? তাহলে ডান হাতে এই যে চাপ বেশি পড়ছে, এই চাপ বেশি পড়াটাই হচ্ছে উচ্চচাপ, আর বা হাতে চাপ কম পড়ছে, এই কম পড়াটা হচ্ছে নিম্নচাপ। ওকে, তার মানে কি উচ্চচাপ মানে কি বেশি চাপ, নিম্নচাপ মানে কি কম চাপ, কি তাই কিনা? তাহলে দেখো এই ডান হাতে চাপ বেশি পড়ছে কেন? বায়ুটা ভারী তাই, মানে বইটা ভারী তাই। আর বাঁ হাতে চাপ কম পড়ছে কেন? এই মার্কারটা হালকা তাই চাপ কম পড়ছে। তার মানে কি দাঁড়ালো বলো? দেখো এই উচ্চচাপ মানে কি বলছি বেশি চাপ, তাই তো? আর নিম্নচাপ মানে কি কম চাপ, তাই তো? তার মানে চাপ বেশি হলে সেটা উচ্চচাপ, চাপ কম হলে সেটা নিম্নচাপ। ওকে, এবার দেখো যে বায়ুমণ্ডলের বা ভূপৃষ্ঠের সব জায়গায় কিন্তু চাপ একরকম নেই। ওকে, কোথাও বেশি চাপ আছে, মানে কোথাও উচ্চচাপ আছে, কোথাও নিম্নচাপ আছে, এই তো। বায়ুমণ্ডলের স্বাভাবিক বায়ুচাপ কত তোমরা জানো? কত? 1013.25 মিলিবার। তো চাপ যদি এর চেয়ে বেশি হয় তাহলে উচ্চচাপ, চাপ যদি এর চেয়ে কম হয় তাহলে নিম্নচাপ। ওকে, তো ভূপৃষ্ঠের কোথাও উচ্চচাপ কোথাও নিম্নচাপ কেন হবে খুব সহজে বলছি, দেখো কীরকম। দেখো মনে করো যদি কোনো জায়গার বায়ু ভারী হয়, যদি কোনো ভূপৃষ্ঠের বা বায়ুমণ্ডলের কোনো জায়গার বায়ু ভারী হয়েছে, ভারী হলে কি চাপ বেশি পড়বে, কোন চাপ? উচ্চচাপ। আর যদি কোনো জায়গার বায়ু হালকা হয় তাহলে কি চাপ কম পড়বে, কোন চাপ? নিম্নচাপ। দেখো তাহলে দেখো যে উচ্চচাপে কি লিখলাম, বায়ু ভারী হলে, তাহলে বায়ু ভারী হলে উচ্চচাপ তৈরি হবে, বায়ু হালকা হলে নিম্নচাপ তৈরি হবে। এটা বুঝতে পারছো নিশ্চয়ই, এই তো। এবার দেখো বায়ু হালকা এবং ভারী হবে কেন? এই তো বায়ু হালকা বা ভারী হয় কি বলতো, একটা কারণ হচ্ছে উষ্ণতা, উষ্ণতার জন্য বায়ু হালকা বা ভারী হয়। ওকে, কীরকম যে বায়ু যদি শীতল হয় বা উষ্ণতা যদি কম হয় তাহলে সেই বায়ু ভারী হয়, আর ভারী হলে কি হবে, চাপ বেশি হবে। আর বায়ু যদি উষ্ণ হয়, গরম হয়, তাই তো ওই বায়ু কি বলতো হালকা হয়, হালকা হলে কি চাপ কম হবে, তাই তো কোন চাপ? নিম্নচাপ। তার মানে কি দেখো যে ভূপৃষ্ঠের কোনো জায়গার বায়ু যদি শীতল হয়, বায়ু শীতল হলে কোন চাপ তৈরি হবে? উচ্চচাপের তৈরি হবে। আর বায়ু যদি উষ্ণ হয়, বায়ু উষ্ণ হলে কোন চাপ তৈরি হবে? নিম্নচাপ তৈরি হবে। এটা আরেকটা বিষয় দেখো, বায়ু হালকা বা ভারী হওয়ার জন্য আরেকটা বিষয়ে কাজ করে, সেটা হচ্ছে জলীয় বাষ্প। এই তো তোমরা মনে রাখবে যে বায়ুতে জলীয় বাষ্প যত কম থাকবে বায়ু তত ভারী হবে। আর ভারী বায়ু মানে কি চাপ বেশি, মানে কোন চাপ? উচ্চ চাপ। এই তো তার মানে বাতাসে যদি জলীয় বাষ্প কম থাকে বা বায়ু যদি শুষ্ক হয়, যেটা লিখছি দেখো, জলীয় বাষ্প কম থাকলে বা বায়ু শুষ্ক হলে কি বায়ু ভারী হবে, বায়ুর চাপ বেশি হবে, তাই তো কোন চাপ? উচ্চ চাপ। ঠিক একই রকম দেখো যে বাতাসে যদি জলীয় বাষ্প বেশি থাকে, এই তো তাহলে ওই বায়ু হালকা হবে। ওকে, হালকা হলে কি চাপ কম পড়বে, তাই তো কোন চাপ তৈরি হবে? নিম্নচাপের তৈরি হবে, তাই তো। তাহলে দেখো কি লিখলাম যে জলীয় বাষ্প বেশি থাকলে বা বায়ু আর্দ্র হলে কোন চাপ তৈরি হবে? নিম্নচাপের তৈরি হবে। তোমরা এইটুকু কিন্তু কি বলতো সূত্রের মতো এটুকু মনে রাখতে হবে, তাহলেই দেখবে বায়ুচাপ বলয়গুলো একদম সহজ, বাকি সব উত্তর তোমরা নিজেরাই বানিয়ে লিখতে পারো বায়ুচাপ সম্পর্কে। আবার কেমন দেখো, এই মনে করো এই সবুজ লাইনটা মনে করো ভূপৃষ্ঠ, ঠিক আছে, ভূপৃষ্ঠের এখান থেকে এইটুকু জায়গায় উচ্চচাপ তৈরি হয়েছে মনে করো, আর এখান থেকে এইটুকু জায়গায় মনে করো নিম্নচাপ তৈরি হয়েছে। ঠিক আছে, তোমরা মনে রাখবে যে বায়ু প্রবাহ সবসময় কি হয়? উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে হয়, তাই তো? তার মানে সবসময় বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়। তার মানে কি হবে? বায়ু এদিক থেকে এদিকে প্রবাহিত হবে, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হবে, তাই তো? আবার দেখো, যদি বলি বলতো এখানে নিম্নচাপ হয়েছে, ওকে, তার মানে কি বলতো? যদি বলি এখানকার বায়ুতে কি কি বৈশিষ্ট্য দেখা যাবে? এখানকার বায়ু কি হালকা, তাই তো? এখানকার বায়ুর কি উষ্ণতা বেশি, এখানকার বায়ুতে কি জলীয় বাষ্প বেশি, তাই তো? কারণ এগুলো থাকলেই কি নিম্নচাপ হবে, তাই তো? দেখো, তাহলে নিম্নচাপের বায়ু মানে হালকা বায়ু। আর আমরা কি জানি হালকা বায়ু কোথায়, হালকা বস্তু কোথায় থাকে? উপরে থাকে। এই জন্য গ্যাস বেলুন ছেড়ে দিলে কি হয় বলতো? উপরে উঠে যায়। কেন? গ্যাস বেলুনটা বায়ুর চেয়েও হালকা হয়, তাই তো? তার মানে কি বলতো, যদি বলি যে নিম্নচাপের বায়ু কি হবে, কি উপরের দিকে উঠবে, তাই তো? তার মানে এখানকার বায়ু এরকম উপরের দিকে উঠবে, নিম্নচাপের বায়ু সোজা উপরের দিকে উঠবে। ক্লিয়ার হলো? তাহলে নিম্নচাপের বায়ু উপরের দিকে উঠছে, তাই তো? তাহলে এই যে বায়ু উপরের দিকে উঠছে, ওকে, মানে কি উলম্ব সঞ্চালন হচ্ছে। বায়ুর এই উলম্ব সঞ্চালনকে বায়ুর স্রোত বলে। কি বলছি? বায়ুর স্রোত বলে। ঠিক আছে, বোঝা গেল বায়ুর স্রোত কি? বায়ু যদি নিচ থেকে উপরের দিকে ওঠে বা বায়ুর যদি উলম্ব সঞ্চালন হয় তাহলে সেটাকে বলা হয় বায়ুর স্রোত। ওকে, আর বায়ুর প্রবাহ কোনটা বলতো? বায়ু যদি ভূপৃষ্ঠের সমান্তরালে মানে মাটির উপর দিয়ে প্রবাহিত হয়, এই যে বায়ু যাচ্ছে, এই যে বায়ু যাচ্ছে কি ভূপৃষ্ঠের সমান্তরালে যাচ্ছে, তাই তো? তাহলে বায়ুর অনুভূমিক সঞ্চালন, ওকে, তো এই অনুভূমিক সঞ্চালন বা ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ু ছুটে গেলেই সেটা হচ্ছে বায়ুর কি প্রবাহ। বুঝা গেল? বুঝা গেল? এবার মনে করো কেউ একজন এখানে দাঁড়িয়ে আছে, মনে করো এখানে দাঁড়িয়ে আছে একজন, আরেকজন মনে করো এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? বলো তো কে বায়ু প্রবাহ অনুভব করবে? কে? এ বায়ু প্রবাহ অনুভব করবে, কারণ বায়ু কি হচ্ছে? ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত হচ্ছে। এখানে গাছপালা থাকলে কি হবে? গাছপালা, গাছের ডালপালা পাতাগুলো নড়বে, বোঝা যাবে বায়ু প্রবাহিত হচ্ছে, তাই তো? কিন্তু এখানে কি হবে? এখান থেকে এইটুকু নিম্নচাপ, এখানে কি বায়ু অনুভূমিকভাবে প্রবাহিত হচ্ছে? হচ্ছে না। কি হচ্ছে? বায়ু নিচ থেকে উপরের দিকে উঠছে। তাহলে এখানে গাছের ডালপালা তাই তো? এগুলো কি বাতাসে নড়বে? হবে না, নড়বে না, তাই তো? কেন? কারণ এখানে কোনো বায়ু প্রবাহ নেই। কি আছে? বায়ুর স্রোত আছে, বায়ু নিচ থেকে উপরের দিকে উঠছে। ওকে, এই জন্য কোনো জায়গায় যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে সেই জায়গার পরিবেশ কি বলতো, বায়ু চলাচল হয় না, বায়ু প্রবাহ আমরা অনুভব করতে পারি না। মনে হয় কি বলতো যে চারদিকে এক শান্ত ভাব বিরাজ করে আছে, ঠিক আছে, গাছের পাতা নড়ছে না, এক শান্ত ভাব বিরাজ করে আছে। এই জন্য নিম্নচাপ অঞ্চলগুলোকে কিন্তু শান্ত বলয় বলা হয়। একবারে উত্তরটা হয়ে গেল। কি বলছি? নিম্নচাপ অঞ্চলগুলোকে শান্ত বলয় বলা হয়। ওকে, আবার দেখো, যদি বলি এটা এই যে উচ্চচাপ, তাহলে উচ্চচাপের বায়ু কি ভারী বায়ু, এই তো? মানে এখানকার মানে এইটুকু অংশের বায়ুতে কি কি বৈশিষ্ট্য দেখব? এখানকার বায়ু কি ভারী বায়ু, এই তো? বায়ু কি শীতল বায়ু, বায়ু থেকে জলীয় বাষ্প কম, আর ভারী বস্তু মানে কি উপর থেকে কি নিচের দিকে নেমে আসবে, তাই তো? তার মানে কি বলতো, এই এখানে বায়ু এরকম উপর থেকে নিচের দিকে নেমে আসবে, তাই তো? তাহলে এটাও কি হচ্ছে বায়ুর কি উলম্ব সঞ্চালন, তাহলে এটাও কিন্তু কি বায়ুর স্রোত। ওকে, তাহলে বায়ু নিচ থেকে উপরের দিকে উঠলে অথবা উপর থেকে নিচের দিকে নামলে সেটা হচ্ছে বায়ুর স্রোত। এই তো। আমরা দেখো যদি বলি এখানে যে দাঁড়িয়ে আছে, এই তো, এখানেও কি বলতো, এখানেও কিন্তু চারপাশে কি এক শান্ত ভাব বিরাজ করে আসে, এখানেও কিন্তু গাছের পাতা নড়ছে না, মনে হচ্ছে যেন বায়ু, মানে মনে হবে বায়ু চলাচল হচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য উচ্চচাপ অঞ্চলগুলোকেও শান্ত বলয় বলা হয়। কেন বলা হয় বুঝতেই পারছো? কারণ ওখানে বায়ু প্রবাহ হয় না, অনুভূমিক বায়ু প্রবাহ হয় না, কি হয়? বায়ুর উলম্ব সঞ্চালন হয়। এই জন্য উচ্চচাপ ও নিম্নচাপ এলাকাগুলো হচ্ছে কি বলতো, কি শান্ত বলয়। এইটুকু যে বুঝতে পারছো তোমরা, এইবার আর চাপ বলয় সম্পর্কে কোনো সমস্যাই নেই। এবার যদি নিজেরাই উত্তর লিখে ফেলতে পারবে। দেখো পরপর কীরকম হয়। আরেকটা বিষয় দেখো কেমন, মনে করো এই কোনো সমুদ্র পৃষ্ঠ, সমুদ্রের উপরে মনে করো এখান থেকে এইটুকু অংশে উচ্চচাপ তৈরি হয়েছে, এখান থেকে এইটুকু অংশে নিম্নচাপ তৈরি হয়েছে, ঠিক আছে? তার মানে বায়ু কি উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, তার মানে ওকে বায়ু এদিক থেকে এদিকে যাবে, উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাবে, তাই তো? এবার মনে করো কোনো পালতোলা জাহাজ আছে, যন্ত্রচালিত জাহাজ না, পালতোলা জাহাজ, তাই তো? পালতোলা জাহাজ কিসে কিসে চলবে? বায়ু প্রবাহে চলবে। তার মানে এই পালতোলা জাহাজ কি হবে, কি বায়ু প্রবাহে চলবে। তাহলে এই পালতোলা জাহাজ কি চলতে শুরু করবে, তাই তো? যেহেতু বায়ু প্রবাহিত হচ্ছে চলতে শুরু করবে। ওকে, এইবার বলো তো এই পালতোলা জাহাজটাই যদি এই নিম্নচাপ অঞ্চলে চলে আসে, মনে করো এখানে চলে আসলো, এই পালতোলা জাহাজ এখানে চলে আসলো, এখানে প্রবেশ করে গেল, ঠিক আছে, এই নিম্নচাপ অঞ্চলে প্রবেশ করে গেল, তাহলে বলো তো এইবার কি জাহাজটা চলবে?
এবার কি জাহাজটা চলবে? চলবে কি? চলবে না। কেন চলবে না? কারণ এখানে কি নিম্নচাপ মানে কি বায়ু প্রবাহ আছে? আছে কি? আসে না, নেই, তাই তো? কি হবে এখানে? কি হচ্ছে? বায়ু কি নিচ থেকে উপরের দিকে উঠছে, ফলে নিম্নচাপ অঞ্চলে জাহাজ প্রবেশ করলে কি হবে? জাহাজটা থেমে যাবে, আর কিন্তু চলবে না, যদি সেটা পালতোলা জাহাজ হয়, তাই তো? ঠিক একই রকম কোনো জাহাজ যদি এরকম উচ্চচাপ এলাকায় চলে আসে তাহলে কি হবে? জাহাজ থেমে যাবে, চলবে না। কেন? উচ্চচাপে কি হয়? বায়ু উপর থেকে নিচের দিকে নামে, এরকম অনুভূমিক বায়ু প্রবাহিত হয় না, তাই তো? এটা বুঝতে পারলে এবার কি অশ্ব অক্ষাংশ তোমরা খুব সহজেই বুঝে যাবে। তোমাদের একটা প্রশ্ন আসে যে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির বিবরণ দাও, ঠিক আছে? তো আমি এখান থেকে এবার এই উত্তরের আলোচনা শুরু করছি, ঠিক আছে? তো বায়ুচাপ বলয়, তোমরা উচ্চচাপ নিম্নচাপ দেখলে, তাই তো? এবার বায়ুচাপ বলয় কি, ঠিক আছে? কীরকম দেখো, ভূপৃষ্ঠে কি হয়, একটা নির্দিষ্ট দূরত্বে কি হয়, কোথাও উচ্চচাপ আর কোথাও নিম্নচাপ, কি বলতো, বলয় বা বেল্টের মতো। আমরা যেরকম কোমরে বেল্ট পরি, তাই তো? বেল্ট কি করে কোমরকে ঘিরে রাখে, তাই তো? ঠিক এরকম পৃথিবীকে ওরকম বেল্টের মতো কোথাও উচ্চচাপ কোথাও নিম্নচাপ ঘিরে রাখছে, বলয়ের মতো ঘিরে রাখছে, ঠিক আছে? তো এই বলয়গুলোই হচ্ছে কি বলতো বায়ুচাপ বলয়। ঠিক এরকম দেখো, ঠিক এরকম বেল্টের মতো পৃথিবীকে এরকম কি ঘিরে আছে, ঠিক আছে? এটা হচ্ছে বায়ুচাপ বলয়। ওকে, তো তোমরা বায়ুচাপ বলয় কাকে বলে এর উত্তরটা কি লিখবে দেখো, পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বে সমধর্মী বায়ুস্তর অর্থাৎ কোথাও উচ্চচাপ ও নিম্নচাপ অনুভূমিকভাবে প্রায় 1000 কিলোমিটার এলাকা জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে আছে, একে বায়ুচাপ বলয় বলে। এবার এইটুকু লেখার পরে তোমাদের লিখতে হবে কি বলতো, যে পৃথিবীতে স্থায়ী চাপ বলয় 7টি, ঠিক আছে? এর মধ্যে কি বলতো 4টি স্থায়ী উচ্চচাপ বলয় আর 3টি স্থায়ী নিম্নচাপ বলয়, ঠিক আছে? কীরকম দেখো, উচ্চচাপ বলয় ও নিম্নচাপ বলয়গুলো দেখো, এই মাঝখানে এটা কি জানো তোমরা, কি নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এটা কি কর্কটীয় উচ্চচাপ বলয়, এটা কি মকরীয় উচ্চচাপ বলয়, এটা কি সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, এটা কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়, আর এটা সুমেরু উচ্চচাপ বলয়। আমি নামটা লিখিনি, কি বলেছি? সুমেরু উচ্চচাপ বলয়, আর এটা কুমেরু উচ্চচাপ বলয়। ওকে, তো এই হচ্ছে 7টা চাপ বলয়। এবার এই 7টা চাপ বলয় সম্পর্কে আবার আলাদা করে লিখতে হবে, ঠিক আছে? যেমন দেখো মাঝখানে, একদম পৃথিবীর মাঝখানে এটা কি চাপ বলয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। এটা কিন্তু আলাদা করে প্রশ্ন আছে যে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ কি, 3 মার্কসের প্রশ্ন আসে। আর তোমরা উত্তরটা যেভাবে লিখবে আমি ঠিক সেভাবেই বলবো। ওকে, তোমরা নোটটা লেখার সময় খাতার মাঝখানে হেডিং করলে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, বাঁ দিকে হেডিং করলে কি বলতো অবস্থান, ঠিক আছে, কীরকম দেখো অবস্থান কীরকম দেখো, দেখো এই মাঝখানে আছে কি নিরক্ষরেখা, এই তো। এবার দেখো নিরক্ষরেখার উভয় দিকে এটা 5 ডিগ্রি উত্তরে 5 ডিগ্রি দক্ষিণে 5 ডিগ্রি, এই তো উত্তরে 5 ডিগ্রি দক্ষিণে 5 ডিগ্রি, এই তো। তার মানে কি যে নিরক্ষরেখার উভয় দিকে গড়ে 5 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সারা বছর ধরে বায়ুর নিম্নচাপ লক্ষ্য করা যায়। ওকে, তো এটাই হচ্ছে কি নিরক্ষীয় নিম্নচাপ বলয়। ওকে, লেখা হয়ে গেল। লেখার পরে তোমরা পয়েন্ট করবে, আবার হেডিং করবে সৃষ্টির কারণ। ওকে, এবার এই কারণগুলো আবার 1 2 3 করে লিখতে হবে। কারণের 1 নম্বর হেডিং করবে কি বলতো, যে সূর্যরশ্মির পতন কোণ। এতে কি লিখবে দেখো, যে নিরক্ষীয় অঞ্চলে অর্থাৎ নিরক্ষরেখার উভয় দিকে 5 থেকে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, ফলে কি বায়ুর কি উষ্ণতা বেশি হয়, তাই তো উষ্ণ বায়ু হালকা ও প্রসারিত হয়ে উপরে উঠে যায়, ফলে কি বায়ুচাপ কম হয় বা নিম্নচাপের সৃষ্টি হয়। একটা কারণ হয়ে গেল। এবার 2 নম্বর পয়েন্ট লিখবে স্থলভাগ ও জলভাগের বন্টন। ঠিক আছে, তো এই হেডিংয়ে তোমরা কি লিখবে দেখো, যে নিরক্ষীয় অঞ্চলে, এই যে নিরক্ষীয় অঞ্চল, নিরক্ষীয় অঞ্চলে স্থলভাগের চেয়ে জলভাগ বেশি। ঠিক আছে, তো স্থলভাগের চেয়ে জলভাগ বেশি, এই জন্য কি হয় যে প্রখর সূর্য তাপে প্রচুর পরিমাণ বা জল বাষ্পীভূত হয়ে বাতাসে মেশে, তার মানে কি বায়ুতে জলীয় বাষ্প প্রচুর থাকে। আর আমরা কি জেনেছি আগে যে জলীয় বাষ্প পূর্ণ বায়ু কি হয়, হালকা হয়, ফলে বায়ু উপরের দিকে উঠে যায়, এই তো ফলে ওই অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়। 3 নম্বর পয়েন্ট করবে পৃথিবীর আবর্তন গতি। ঠিক আছে, এটাও তোমাদের জানা আছে কীরকম দেখো, যে নিরক্ষীয় অঞ্চলে কি বলতো পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি, কি তাই কি না, পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে বেশি। এই জন্য কি হয় যে নিরক্ষীয় অঞ্চলে যেহেতু নিম্নচাপ বলয়, তার মানে নিরক্ষীয় অঞ্চলের বায়ু কি হবে, উপরের দিকে উঠে যাবে, তাই তো। তা নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু আবর্তন গতির প্রভাবে উপরে উঠে কি হয় বলতো, এরকম দুদিকে ছড়িয়ে যায়। ওকে, ফলে এই অঞ্চলে বায়ুর ঘনত্ব কমে যায়, ওকে, ও নিম্নচাপের সৃষ্টি হয়। তো এই তিনটা হচ্ছে কি বলতো নিরক্ষীয় অঞ্চলে নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আবার কেমন দেখো, যেহেতু এই নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তার মানে কি এখানকার বায়ু কি ঊর্ধ্বগামী হয়, উপরের দিকে উঠে, তার মানে কি নিরক্ষীয় নিম্নচাপ বলয় মানে কি শান্ত বলয়। তাহলে এই নিরক্ষীয় নিম্নচাপ বলয় কিন্তু একটা শান্ত বলয়। ঠিক আছে, নাবিকরা এই শান্ত বলয় বা নিরক্ষীয় শান্ত বলয়ের নাম দিয়েছেন ডোলড্রাম। ঠিক আছে, এবার দেখো তাহলে একটা বায়ুচাপ বলয় হলো। ওকে, এবার দেখো বাকি দুটা একসঙ্গে লিখবো, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, কারণ দুটার সৃষ্টির কারণ একই, এই জন্য আমরা একসঙ্গে লিখবো। ওকে, তোমরা নোটটা তৈরি করার সময় এবার হেডিং করবে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়, বাঁদিকে পয়েন্ট করলে অবস্থান।
ঠিক আছে, কি লিখবে দেখো, দেখো অবস্থান দেখো যে কর্কটীয় উচ্চচাপ বলয় কোথায়, যে 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে কর্কটীয় উচ্চচাপ বলয়, আর 25 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে 25 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে কি মকরীয় উচ্চচাপ বলয় অবস্থান করে। শুধু এইটুকু লিখলেই হবে অবস্থানে। ওকে, তো অবস্থান হলো। এবার লিখবে সৃষ্টির কারণ, পয়েন্ট করবে সৃষ্টির কারণ। এখানে আর হেডিং করতে হবে না, 1 2 করে লিখলেই হবে। ঠিক আছে, 1 নম্বর পয়েন্ট কেমন দেখো, 1 নম্বর কি লিখবে দেখো, নিরক্ষীয় অঞ্চল যেহেতু নিম্নচাপ বলয়, এখানকার বায়ু কি হয়, ঊর্ধ্বগামী হয়। তো নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু কি হয় বলতো, উপরে উঠে এরকম দুদিকে ছড়িয়ে যায়। ঠিক আছে, নিরক্ষীয় অঞ্চলের কি বলছি, নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু উপরে উঠে এরকম দুদিকে বিক্ষিপ্ত হয়ে যায়, হয়ে শীতল ও ভারী হয়ে কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নেমে আসে। তার মানে কি, এখানকার বায়ু উপরে উঠলো, উঠে কি হয়, শীতল ও ভারী হয়ে কর্কটীয় আর মকরীয় অঞ্চলে নেমে আসে। অনেকটা কীরকম, ঠিক এরকম মনে করো উপরের দিকে উঠলো, উঠে ঠিক এরকম আবার কর্কটীয় মকরীয় অঞ্চল এরকম নেমে আসলো। তাহলে এই যে কর্কটীয় মকরীয় অঞ্চলে নেমে আসলো, ফলে কি বলতো, ওখানে কি বায়ুর ঘনত্ব বাড়লো, ভারী বায়ু নেমে আসলো, ফলে কি উচ্চচাপের সৃষ্টি হবে। এটা গেল 1 নম্বর লিখবে। 2 নম্বর পয়েন্ট কি লিখবে দেখো কীরকম, দেখো এই যে সুমেরু বৃত্ত প্রদেশে নিম্নচাপ বলয়, এটা কুমেরু বৃত্ত প্রদেশে নিম্নচাপ বলয়। তাহলে এই যে দুটো নিম্নচাপ বলয়, এই নিম্নচাপ বলয়ের বায়ু কি হবে, ঊর্ধ্বগামী উপরের দিকে উঠবে, তাই তো? উপরের দিকে উঠে কি ধীরে ধীরে কি এটাও ছড়িয়ে পড়বে, তাই তো? শীতল ও ভারী হবে, তাই তো? তো এই সুমেরু আর কুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়ের ঊর্ধ্বগামী উষ্ণ বায়ু শীতল ও ভারী হয়ে কোরিওলিস বলের প্রভাবে এই কর্কটীয় আর মকরীয় অঞ্চলে নেমে আসে, এই তো? ফলে বায়ুর ঘনত্ব বৃদ্ধি পায়, এই তো ভারী বায়ু নেমে আসে, এই জন্য এখানে উচ্চচাপ বলয়ের সৃষ্টি হয়। ঠিক আছে, তো এই গেল হচ্ছে কি বলতো কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয়। এরপর খাতার মাঝখানে হেডিং করবে কি বলতো, যে সুমেরু ও কুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়, মানে এই দুটা চাপ বলয় আবার একসঙ্গে লিখছি। ঠিক আছে, এবার মাঝখানে হেডিং করলে বাঁ দিকে পয়েন্ট করবে কি অবস্থান, অবস্থান তোমরা এই ছবিটা দেখে লিখে ফেলতে পারবে। তার মানে কি দেখো যে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে কি সুমেরু বৃত্তপ্রদেশে নিম্নচাপ বলয়, আর 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে 70 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় অবস্থান করছে। ওকে, এবার পয়েন্ট করবে কি সৃষ্টির কারণ। এখানে 1 2 3 করে বলছি, হেডিং করতে হবে না, শুধু নাম্বারিং করে লিখবে। নাম্বার 1 কি লিখবে দেখো কীরকম, দেখো এটা নিম্নচাপ, আবার দেখো এটা উচ্চচাপ, এটা উচ্চচাপ, তাই তো? কি হয় দেখো যে এই সুমেরু উচ্চচাপ থেকে শীতল বায়ু এখানে আসে, আবার কর্কট উচ্চচাপ বলয় থেকে এক বায়ু এদিকে যায়, কোথায় যায়? এই সুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়ে যায়, গিয়ে দুটো বায়ু সংঘর্ষ ঘটে, ঘটে ঊর্ধ্বগামী হয়ে যায়, তাই তো? তাহলে বায়ু উপরে উঠে গেলে কী হবে? চাপ কমে যাবে, তাহলে কোন চাপ? নিম্নচাপের সৃষ্টি হয়, ঠিক আছে? এটা একটা। 2 নম্বর লিখবে দেখো কীরকম, দেখো এই মেরু অঞ্চলের তুলনায় এখানকার তুলনায় এখানকার কি বলতো সূর্যরশ্মি মানে এখানে একদমই তির্যকভাবে পড়ে, এখানে কি কিছুটা কি কম তির্যকভাবে পড়ে, ফলে কি দুই মেরু অঞ্চলের তুলনায় এই সুমেরু আর কুমেরু বৃত্তপ্রদেশের কি বলতো বায়ুর উষ্ণতা কিছুটা বেশি হয়। আর বেশি হয় মানে কি, বেশি হয় বলে কি সেটা কি নিম্নচাপের তৈরি হবে, তাই তো? উষ্ণতা বেশি মানে কি হালকা বায়ু নিম্নচাপের তৈরি হবে। এটা গেল 2 নম্বর। 3 নম্বর কি লিখবে দেখো কীরকম হয় যে নিরক্ষীয় অঞ্চলের দিক থেকে কি হয় বলো তো, এটা যদি পৃথিবীর ম্যাপ থাকতো তাহলে ভালো করে বুঝতে পারতে। নিরক্ষীয় অঞ্চল থেকে কি হয় বলতো, সমুদ্রের স্রোত, সমুদ্রের জল, উষ্ণ জল মেরু অঞ্চলের দিকে যায়। নিরক্ষীয় অঞ্চল থেকে সমুদ্রের উষ্ণ জল মেরু অঞ্চলের দিকে যায়। উষ্ণ জল কি তাপ বয়ে নিয়ে যায়, তাই তো? তাপ বয়ে নিয়ে গিয়ে এই মেরু বৃত্তপ্রদেশী অঞ্চলে কী করে বলতো বায়ুকে উষ্ণ করে দেয়, উত্তপ্ত করে দেয়। ফলে উত্তপ্ত বায়ু মানে কি, উষ্ণ বায়ু মানে কি হালকা বায়ু, তার মানে কি চাপ কম, এই জন্য নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়। এবার লাস্ট হেডিং করবে, বাকি দুটো থাকলো কি, এটা কি বলছি সুমেরু উচ্চচাপ আর কুমেরু উচ্চচাপ বলয়, তাই তো হেডিং করবে সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয়, ঠিক আছে? মাঝখানে হেডিং করলে বাঁদিকে পয়েন্ট করে ঠিক একই রকম অবস্থান। সুমেরু উচ্চচাপ বলয় কোথায়? 80 ডিগ্রি উত্তর অক্ষ রেখা থেকে কত উত্তর মেরুবিন্দু বা 90 ডিগ্রি, আর এখানেও 80 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে কত 90 ডিগ্রি বা দক্ষিণ মেরু বিন্দু পর্যন্ত কি কুমেরু উচ্চচাপ বলয় অবস্থিত, ঠিক আছে? এবার পয়েন্ট করলে সৃষ্টির কারণ, এটাও কিন্তু তোমাদের কি বলতো আলাদা করে প্রশ্ন হয়। 3 নম্বরে প্রশ্ন হয় যে দুই মেরু অঞ্চলে উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ কি, যেহেতু আলাদা করে প্রশ্ন হয় এবার এই জন্য কারণগুলো তোমরা 1 2 3 হেডিং করে লিখবে। 1 নম্বর পয়েন্ট করবে যে সূর্যরশ্মির পতন কোণ, ঠিক আছে? দেখো এই দুই মেরু অঞ্চলে কি হয় বলতো সূর্যরশ্মি কি অত্যন্ত তির্যকভাবে কিরণ দেয়, ফলে কি বলতো তাপমাত্রা খুব কম হয়, এমন কি বলতো যে গ্রীষ্মকালেও উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে, তাই তো? তাহলে খুব বায়ু খুব শীতল থাকে, আর শীতল মানে কি ভারী হয়, ভারী মানে কি উচ্চচাপের সৃষ্টি হয়। 2 নম্বর পয়েন্ট করবে জলীয় বাষ্পের স্বল্পতা। ওকে, কীরকম দেখো, যেহেতু এখানে সূর্যরশ্মি খুব তির্যকভাবে পড়ে, উষ্ণতা খুব কম, ওকে, ফলে কি বলতো বাষ্প তৈরি হয় না, বায়ু থাকে বাষ্পহীন, শুষ্ক, এবং শুষ্ক বায়ু কি শীতল ভারী, ফলে কি উচ্চচাপের সৃষ্টি হবে। 3 নম্বর পয়েন্ট করবে পৃথিবীর আবর্তন বেগ। ঠিক আছে, কীরকম দেখো যে এই দুই মেরু অঞ্চলে কী হবে বলতো পৃথিবীর আবর্তনের গতিবেগ সবচেয়ে কম, সবচেয়ে কম। ঠিক আছে, এবং মেরু বিন্দুতে কি আবর্তনের গতিবেগ শূন্য, তোমরা জানো, তাই তো? ফলে এখানকার বায়ু কি বলতো বিক্ষিপ্ত হয় না। ঠিক আছে, আর বিক্ষিপ্ত না হয় কি বায়ুর ঘনত্ব বেশি থাকে, আর বায়ুর ঘনত্ব বেশি থাকে বলে কি বায়ুর চাপ বেশি হয়, আর এই জন্য উচ্চচাপের সৃষ্টি হয়। তাহলে এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। ঠিক আছে, যে পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির বিবরণ দাও। এই উত্তরে কিন্তু কি বলতো তোমার এই ছবিটাও কিন্তু আঁকতে হবে, মনে রাখবে ছবি কিন্তু আঁকতেই হবে। প্রশ্নটা কিন্তু আসে যে চিত্রসহ বিবরণ দাও, তাহলে এই ছবিটা কিন্তু আঁকতে হবে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ঠিক আছে, তোমাদের এই অংশের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে অশ্ব অক্ষাংশ বলতে কি বোঝো, অথবা কর্কটীয় শান্তবলয়কে অশ্ব অক্ষাংশ বলে কেন? 3 মার্কসের প্রশ্ন হয়, প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, কীরকম দেখো, দেখো যে অশ্ব অক্ষাংশ কাকে বলে, 1 নম্বরের প্রশ্ন হয় যে কত ডিগ্রি অক্ষাংশকে অশ্ব অক্ষাংশ বলে। ঠিক আছে, দেখো এই যে কর্কটীয় উচ্চচাপ বলয় আছে বা কর্কটীয় এটা উচ্চচাপ বলয় মানে কি এটা শান্ত বলয়, তাহলে এর আরেক নাম কি কর্কটীয় শান্ত বলয়, তাই তো? তার মানে কি দেখো যে 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যবর্তী কর্কটীয় শান্ত বলয়কেই অশ্ব অক্ষাংশ বলা হয়। ঠিক আছে, এবার এই অশ্ব অক্ষাংশ বলার কারণ কি দেখো কীরকম, যে প্রাচীনকালে কি হতো বলতো, প্রাচীনকালে তোমরা ছবিতে লক্ষ্য করো এরকম পালতোলা জাহাজে বাণিজ্য হতো, আর পালতোলা জাহাজ চলতো কিসে, কিসে চলতো? বায়ুপ্রবাহের গতিবেগে চলতো, তাই তো? তো এই পালতোলা জাহাজ করে ঘোড়া নিয়ে যেত, তাই তো? ঘোড়া নিয়ে বা ঘোড়ার বাণিজ্য হতো। ঠিক আছে, কি হয় দেখো যে অনেক সময় এই জাহাজগুলো কি হতো বলতো, এই কর্কটীয় উচ্চচাপ বলয় বা কর্কটীয় শান্ত বলয়ে এসে প্রবেশ করে যায়, আটলান্টিক মহাসাগরের কর্কটীয় শান্ত বলয়ে প্রবেশ করে যায়। এবার কর্কটীয় শান্ত বলয়ে প্রবেশ করে গেলে যেহেতু পালতোলা জাহাজ শান্ত বলয়, এই তো, তার মানে কি বায়ু কি উপর থেকে নিচ দিকে নামছে, এই তো, তার মানে কি ওখানে অনুভূমিক বায়ু প্রবাহ থাকছে না, ফলে কি হতো জাহাজগুলো থেমে যেত। এবার জাহাজগুলো থেমে যেত, এবার জাহাজগুলোকে তো এগিয়ে যেতে হবে, কি করে এগিয়ে যাবে? তখন দাঁড় টেনে জাহাজগুলো এগিয়ে যেত, আর ভিতরে যেহেতু কি ঘোড়া ভর্তি আছে জাহাজের ভেতরে, এই তো, ফলে কী হতো বলতো জাহাজকে হালকা করতে হবে। এবার জাহাজকে হালকা করার জন্য এবং পানীয় জলের খরচ বাঁচানোর জন্য কি হতো বলতো, নাবিকরা এই জাহাজের ভেতরের কিছু জ্যান্ত ঘোড়াকে সমুদ্রে ফেলে দিত, ঠিক আছে, কোথায় গিয়ে ফেলে দিত? এই 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি অক্ষরেখার মধ্যে কর্কটীয় শান্তবলয়ে গিয়ে এই ঘটনা ঘটত। ওকে, তো এই ঘটনা থেকেই এই অক্ষরেখার মানে এই অংশটুকুর নাম হয় কি বলতো? অশ্ব অক্ষাংশ। ঠিক আছে, এবার তোমরা কিভাবে লিখবে উত্তরটা দেখো। উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী 25 থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যবর্তী কর্কটীয় শান্তবলয়কে অশ্ব অক্ষাংশ বলে। হেডিং করলে অশ্ব অক্ষাংশ বলার কারণ, 25 থেকে 35 ডিগ্রি উত্তর অক্ষরেখার মধ্যে কর্কটীয় উচ্চচাপ বলয় অবস্থিত। এখানে শীতল ও ভারী বায়ু বায়ুস্রোত রূপে নিচে নেমে আসায় কোনো অনুভূমিক বায়ুপ্রবাহ থাকে না, ফলে এক শান্তভাব বিরাজ করে, তাই একে কর্কটীয় শান্তবলয় বলে। ষোড়শ শতকে পালতোলা বাণিজ্যিক জাহাজগুলি কর্কটীয় শান্তবলয় দিয়ে যাওয়ার সময় অনুভূমিক বায়ুপ্রবাহের অভাবে গতিহীন হয়ে পড়ত। কথিত আছে, মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে ঘোড়া ভর্তি জাহাজ আমেরিকা ও পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে যাওয়ার সময় আটলান্টিকের কর্কটীয় শান্তবলয়ে এসে থেমে যেত। তখন জাহাজকে দাঁড় টেনে এগিয়ে নিয়ে যেতে হতো বলে জাহাজের ভার কমাতে এবং পানীয় জলের খরচ এড়াতে কিছু ঘোড়াকে সমুদ্রে ফেলে দেওয়া হতো। এই ঘটনা থেকেই কর্কটীয় শান্তবলয়কে অশ্ব অক্ষাংশ বলে। মকরীয় শান্তবলয়ের উৎপত্তি একই কারণে হওয়ায় কর্কটীয় ও মকরীয় উভয় শান্তবলয়ের নামকরণ করা হয় অশ্ব অক্ষাংশ। আশা করি সকলেই বুঝতে পেরেছ। আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।